নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সামনে যে জিনিসটি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হলো bougainvillea বা বাগানবিলাসের ডাল বা কাটিং থেকে আপনারা খুব সহজে কিভাবে চারা করবেন। আজকে যে পদ্ধতিটা আমি দেখাবো সেটি খুবই নিরাপদ এবং কার্যকরী পদ্ধতি। এই পদ্ধতিতে আপনারা যদি চারা করেন বা কাটিং লাগান তাহলে এর সাকসেস রেট আপনারা প্রায় নাইনটি পার্সেন্ট অবধি পেতে পারেন। তো আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। সবার প্রথমে bougainvillea বা বাগানবিলাসের চারা করার জন্য আপনাদের নিতে হবে এর ডাল বা কাটিং। আপনাদের এই রকম পেন্সিল সাইজের কাটিং নিতে হবে এবং যার কালার হবে এরকম ব্রাউন। সবুজ কাটিংয়ে চারা করা খুবই অসম্ভব বা হয় না বললেই চলে। এই ধরনের ব্রাউন কাটিং থেকেই আপনারা খুব সহজে চারা করতে পারবেন। তো সবার প্রথমে আপনাদের এই ধরনের কাটিং জোগাড় করে নিতে হবে। এরপরে আপনাদের যেটি লাগবে সেটি হলো এই ধরনের ট্রান্সপারেন্ট গ্লাস এবং এর নিচে অবশ্যই ড্রেনেজ হোল করে রাখবেন যাতে অতিরিক্ত জল তলা দিয়ে বেরিয়ে যায়। এই ধরনের ট্রান্সপারেন্ট গ্লাস নেওয়ার একটাই কারণ, যাতে রুট এলে আপনারা খুব সহজেই দেখতে পারেন। bougainvillea র ডাল কাটিং করার সময় সবার আগে এর পাতা চলে আসে, তাই আপনারা অনেকেই ভাবেন যে রুটস চলে এসেছে, তখনই আপনারা এর রিপোর্ট করবেন বলে কাটিংটি তুলে নেন, কিন্তু তুলে নেওয়ার পর দেখেন এর রুটস আসেনি। তাই জন্যেই এই ধরনের ট্রান্সপারেন্ট গ্লাসে কাটিং বসালে আপনারা বুঝতে পারবেন এর রুটস এসেছে কি আসেনি। এরপরে আপনাদের নিতে হবে এর মিডিয়া। মিডিয়ার জন্য আপনারা নেবেন নর্মাল গার্ডেন সয়েল, এতে কিচ্ছু মেশাবেন না, প্লেন গার্ডেন সয়েল। আর নেবেন কনস্ট্রাকশানের লাল বালি। বালিটা আমি ভিজিয়ে নিয়েছি, তার কারণ আমি পরে বলছি। আর আপনাদের যে জিনিসটি লাগবে হয় রুট হরমোন, যদি আপনাদের কাছে রুট হরমোন থাকে এই রুট হরমোন, না হলে আপনারা নেবেন অ্যালোভেরা। এই অ্যালোভেরাতেও খুব সুন্দর কাজ করে। এটি দিলে, এই দুটি দিলে গাছে খুব তাড়াতাড়ি রুট চলে আসে। আসুন এবার আমরা এর পদ্ধতিটি দেখে নিই যে কিভাবে আমাদের কাটিংটি লাগাতে হয়। সবার প্রথমে আপনাদের এই যে ধরনের যে কাটিংগুলি আছে, এর কাটিংয়ের উপরের দিকটা এরকম প্লেনভাবে আপনারা কেটে নেবেন এবং নিচের দিকটা একটু অ্যাঙ্গেল করে তেরছাভাবে কাটবেন, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনারা একটু তেরছাভাবে কাটবেন। এই তেরছাভাবে কাটলে রুটস খুব তাড়াতাড়ি চলে আসে। তো আমি এই কাটিংগুলিকে তেরছাভাবেও কেটে নিয়েছি এবং উপর দিকটা সমানভাবে কেটে নিয়েছি। এরপরে আপনারা যেটা করতে পারেন, কিছু কাটিংকে এরকমভাবে তলার দিকটা চেঁচে নিতে পারেন, এতে খুব তাড়াতাড়ি রুটস চলে আসে। আমি আজকে আপনাদের সঙ্গেই এটার কম্পেয়ার করবো বলে আমি কিছু কাটিংয়ে কিছুই করিনি এবং কিছু কাটিংয়ে এরকমভাবে চেঁচে নিয়েছি। আমি দেখতে চাই যে কোনটাই খুব তাড়াতাড়ি রুটস আসে।
এই তো গেল কাটিং। এবার আপনাদের নিতে হবে এই ধরনের ট্রান্সপারেন্ট গ্লাস। এই ধরনের ট্রান্সপারেন্ট গ্লাসে আপনারা সবার প্রথমে নিচের দিকে দেবেন মাটি, কারণ মাটি দেওয়ার একটাই কারণ, বাগানবিলাসের কাটিং বালিতে খুব সহজেই হয়ে যায়, কিন্তু আপনারা যখন এই বালি থেকে কাটিংটি তুলে আবার মাটিতে বসাবেন বা পটে বসাবেন তখনই হয় এর সমস্যা। তখন এর শেকড়টা সেই সদ্য সদ্য হওয়ার জন্য এর শেকড় পুড়ে গিয়ে মরে যেতে পারে। তাই আপনারা যদি বালি মাটিতে বসান এবং এর উপরে যদি একটু লেয়ার বালি দিয়ে দেন, তাহলে এই মাটি থেকে এ খাবারটা নিতে পারবে এবং বালির সাহায্যে এর যে শেকড় আছে সেটি খুব সহজেই বের হতে পারবে। তাই আপনারা তলার দিকে মাটি নেবেন এবং উপর দিকটা বালি নেবেন। এছাড়াও আপনারা বালি এবং মাটি দুই পাইল করে নিতে পারেন। আমার এই দুটি কাটিং আমি বসাবো আজকে। একটি নিচের দিকে ছোলা আছে আর একটি ছোলা নেই, তাই আমি দুটোতেই একইভাবে মাটি এবং বালি ভরে নিচ্ছি। আপনারা একটু ঠুকে ঠুকে নেবেন যাতে এয়ার গ্যাপগুলো বন্ধ হয়ে যায়। দেখুন হয়ে গেছে। এরপরে অন্য একটি কাঠি দিয়ে আপনারা এইভাবে ফুটো করে নেবেন। ওই কাটিংটি, যে কাটিংটি দেবেন সেই কাটিং দিয়ে এরকমভাবে এ করবেন না, তাহলে কাটিংয়ের সাকসেস রেট আসে না। অন্য একটি কাটিং দিয়ে আপনারা এইরকমভাবে গর্ত করে নেবেন। এরপর আমি একটি কাটিং বসাবো এই রুট হরমোন দিয়ে। এইভাবে আপনারা রুট হরমোনে কাটিংটিকে ডিপ করবেন, দিয়ে এরকমভাবে ঠুকে নেবেন যাতে অতিরিক্ত পাউডারটি পড়ে যায় এবং সরাসরি এইভাবে মাটিতে ঢুকিয়ে দেবেন, দিয়ে একটু চেপে দেবেন। আর আমি অন্য যে কাটিংটি আছে এই ছোলা জায়গাটায় আমি অ্যালোভেরা দিয়ে বসাবো। অ্যালোভেরা জেলটিকে খুব ভালোভাবে এই জায়গাটায় মাখিয়ে নেবেন। দেখুন হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম। আপনাদের বলে রাখি, এই যে কাটিংগুলো, এই কাটিংগুলোকে আপনারা এক ঘন্টা আগে থাকতে ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখবেন যাতে এতে ফাঙ্গাস না লাগে। এইবার আমি এই ফাঙ্গিসাইড গোলা জলটাই অল্প করে কাটিংগুলোই দিয়ে দিলাম।
আমার দুটো কাটিং বসানোই কমপ্লিট হলো। এরপর আপনাদের একটি কাজ অবশ্যই করতে হবে, এই যে উপরের কাটা জায়গাগুলি আছে এই জায়গায় আপনাদের ফাঙ্গিসাইড দিতে হবে। সেটা আপনারা যে কোনো ফাঙ্গিসাইড এর উপরে লাগিয়ে দেবেন, যাতে আপনাদের এই কাটিংগুলোয় ফাঙ্গাসের আক্রমণ না হয় এবং এখান থেকে ডাইব্যাকের কোনো সমস্যা না আসে। সেই কারণে আপনারা অবশ্যই এই ফাঙ্গিসাইড লাগিয়ে নেবেন। এবার এইভাবেই আপনারা এটিকে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের চারা হয়ে যাবে। কিন্তু এবার যে জিনিসটা আমি করব সেই জিনিসটাও যদি আপনারা করেন তাহলে আপনাদের এই চারা হওয়ার যে ব্যাপারটা সেটা দ্বিগুণ হয়ে যাবে। তার জন্য আপনাদের নিতে হবে এই ধরনের ট্রান্সপারেন্ট পলি আর এই ধরনের গার্ডার। এই যে এই পদ্ধতিটি আমি ব্যবহার করব, এই পদ্ধতিটিকে বলে আইসিইউ পদ্ধতি। দেখুন, এইভাবে আপনারা পলিটি ফুলিয়ে একটু হাওয়া ভরে নেবেন। নেওয়ার পর এর উপর দিয়ে আপনারা এই হাওয়া সমেত আপনারা এর উপর দিয়ে চাপা দিয়ে দেবেন। দিয়ে আপনারা পলিটিকে একটু ভালো করে এ করে গার্ডারের মাধ্যমে এইভাবে তলা দিয়ে আটকে দেবেন, যাতে এর এয়ারটা বেরিয়ে যেতে না পারে এবং বাইরের এয়ারও এর ভিতর ঢুকতে না পারে। এই পদ্ধতিটিকে বলে আইসিইউ পদ্ধতি। এর ভিতরে এবার যে বাতাসটি রয়ে গেল, এই বাতাসটি একে ময়েশ্চার যোগাবে এবং এতে আর কোনো জল দিতে হবে না। এই একইভাবে আমি অন্য যে কাটিংটি আছে সেই কাটিংটিতেও লাগিয়ে নিচ্ছি। দেখুন, আমার দুটো কাটিংই বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই কাটিংগুলোকে আপনারা একটি ছাওয়া জায়গায় রেখে দেবেন, যেখানে আলো বাতাস আসবে, ডাইরেক্ট সানলাইট আসবে না, সেরকম জায়গায় আপনারা রেখে দেবেন। এরপর থেকে আপনারা দিন পনেরো পর থেকে দেখবেন এখানে কচি কচি পাতা এসেছে এবং পাতাগুলি যখন একটু বড় হয়ে যাবে তখন আপনারা এই পলিটি একটু একটু করে চারদিক দিয়ে ফুটো করে দেবেন, পুরো একদম খুলে দেবেন না, তাহলে এর পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা অল্প অল্প করে ফুটো করে দেবেন যখন পাতা বেরোবে। আর এই বাগান বিলাসের এইখান দিয়ে দেখবেন রুটস এসেছে, তখনই আপনারা এই পলিটিকে খুলে নিয়ে তখন রিপোর্ট করতে পারেন। কিছু কিছু বাগান বিলাস আছে যাদের রুটস খুব তাড়াতাড়ি চলে আসে, আবার অনেক বাগান বিলাস আছে যাদের রুটস আসতে দেরি হয়। আপনাদের রুটস আসতে পনেরো থেকে দেড় মাস পর্যন্ত টাইম লাগতে পারে, তাই আপনারা ধৈর্য ধরে থাকবেন। যখন রুটস আসবে তারপরেই আপনারা এই ধরনের কাটিংগুলি থেকে পলিথিন খুলে আপনারা রিপোর্ট করবেন।
আমি আগে একটি কাটিং বসিয়েছিলাম, সেটি আপনাদের দেখাচ্ছি কীরকম অবস্থায় আছে। দেখুন, এর ভিতরের বাতাসের জন্য এইখানে যে জলের বিন্দু বিন্দু এগুলো আছে, এইগুলোই একে ময়েশ্চার দিচ্ছে, সেই কারণেই একে আর জল দিতে হবে না। এইভাবেই এবার কাটিংটিকে আমি রেখে দেবো ছাওয়া জায়গায়। আপনারাও এইভাবে যদি কাটিং তৈরি করেন এবং এইভাবে যদি কাটিং বসান তাহলে অবশ্যই খুব ভালো সাকসেস রেট পাবেন। তো বন্ধুরা, দেখলেন কীভাবে আইসিইউ পদ্ধতিতে কাটিং বসায় এবং এইভাবে কাটিং কী করে বসাতে হয় তা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এবং পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে এই ধরনের ছাদ বাগান সংক্রান্ত যে কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছেই পৌঁছে যেতে পারে। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। নমস্কার।